আবার, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, ইন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ড সেট করো। জিরো জিরো হয়ে আছে, তুমি পাসওয়ার্ড দিছো, পাসওয়ার্ড সেট করবা না?
পাসওয়ার্ড বিশ দিমু,
হ্যাঁ, আমার পাসওয়ার্ড বিশ দেখি, তাহলে তুমি তো বিশ দিবা।
বিশ দেওয়া। ওকে, বিশ।
হ্যাঁ, ইন্টার দাও। হ্যাঁ, এবার এবার চাপ দাও, ইন্টার ইন্টার চাপতে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ, কেয়ার টাইম, কেয়ার টাইম দেখি বাড়াও দেখি। তোমাকে বলি যে বিশ দিন সেট করো।
কেয়ার টাইম বিশ দিন।
হুম, একটা lift এ তোমাকে বললাম যে বিশ দিন কেয়ার টাইম সেট করে আসো। হ্যাঁ হ্যাঁ, এবার সেই lift আহ বিশ দিন তোমাকে সেট করে দিতে বললাম, তারপরে এই যে এন্ড অফ কেয়ার টাইম, সেইটা কি কন্টিনিউ ওয়ার্কিং করবে না স্টপ ওয়ার্কিং করবে?
ও, কন্টিনিউ ওয়ার্কিং,
তো কন্টিনিউ ওয়ার্কিং করলে তাহলে কেয়ার টাইম শেষ হলে lift চলতেই থাকবে।
তাহলে স্টপ ওয়ার্কিং,
তাই care time end of care টাইমে যদি কন্টিনিউ ওয়ার্কিং করে দেয়, তাহলে lift কেয়ার টাইম শেষ হয়ে গেছে, lift চলতে দাদা বন্ধ হবো না lift, বন্ধ করা লাগবে। বন্ধ করার জন্য কী করা লাগবে? সিগন্যাল অফ না, কি দিছি?
stop working,
Stop working.
stop working দিয়ে
স্টপ ওয়ার্কিং দিয়ে এই জায়গায় প্রেস করতে হবে, এইভাবে প্রেস করতে হবে। প্রেস করে এক্সিট মেনু আসবে।
এক্সিট মেনু
এক্সিট মেনু আসার পরে তোমাকে আপে চাপ দিতে হবে।
আপে চাপ দিতে হবে, তাহলে ওকে।
হ্যাঁ, দেখি এবার আবার নতুন করে করো।